এই সবই টেনশন কাজ করছে মনে। ও খালি দিন গুনছে, খালি দিন গুনে, মামা আজকে যাবে কালকে চলে আসবে তো? আমি বলি না, 3 দিন। So hello guys, welcome back to my channel. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার Delivery date কবে, মানে কত তারিখে আমার ডেলিভারি। আজ হচ্ছে 23শে জানুয়ারি। আমার সোনাকে তো আজকে ড্রয়িং কম্পিটিশনে পাঠাতে পারিনি, সেটা তোমাদের কালকে শর্ট ভিডিওতে বলেছি। তো আজ 23শে জানুয়ারি ড্রয়িং কম্পিটিশন ছিল, যেহেতু আমি তাড়াতাড়ি উঠতে পারিনি, ওকে তাড়াতাড়ি রেডি করে পাঠাতে পারিনি, ততক্ষণে সবাই ড্রয়িং কম্পিটিশনে বসে গেছিলো। এখন হচ্ছে বেলা 4টে, সোনা গেছে খেলতে। 23শে জানুয়ারি আমাদের এখানে ক্লাবে খেলা হয়, তো খেলাতে দুটো খেলাতেই ফার্স্ট হয়েছে। ও আসলেই ওর মুখ দিয়ে তোমাদেরকে শোনাবো, তোমাদের বলবো কবে আমার Delivery date. একটু ওয়েট করো, এই ভিডিওতেই বলবো। এতটা নার্ভাস কাজ করছে, এতটা শরীর খারাপ লাগছে যে আমার কিছুই ভালো লাগছে না, শুধু টেনশন। সারাদিন পাগলের মতন চুল টুল আসছে না, খালি ভিডিও করবো বলে একটুখানি ক্লিপ লাগালাম, লিপ বাম দিলাম আর চশমাটা পরলাম। এতটা টেনশনের মধ্যে থাকি না সারাদিন, জানি না কিসের টেনশন। সোনার বেলা কিন্তু এতটা টেনশন হয়নি, একদম টিকটক ভিডিও করতে করতে আমি হসপিটালে গেছিলাম, কিন্তু এইবার জানি না এত আমার মধ্যে কিসের টেনশন, ভয় কাজ করছে। হয়তো সারাদিন এটাই ভাবি যে আমি আমার সোনাকে ছাড়া কিভাবে থাকবো। ওকে তো বললেই ও কান্নাকাটি করে, বাট আমার তো ওই জন্যই আরও বেশি কষ্ট হয় যে আমি ওকে ছাড়া কিভাবে থাকবো, ও আমাকে ছাড়া কিভাবে থাকবে। এখন যদি ও থাকতো আমার থেকে বেশি ও কাঁদতো, আর ও যখন কাঁদে যে মাম্মা তুমি আমাকে ছেড়ে যাবে না, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, ও ভীষণ কান্নাকাটি করে, ঠিক আছে। তাও ওকে বলে রেখেছি, আর ও শুধু দিন গুনছে যে কবে মাম্মা যাবে, শুধু বলে মাম্মা কদিন থাকবে, একদিন না দুদিন। তো যাই হোক, সোনার বেলা তো তখন আমার ভাবনার চিন্তা করার মতন কেউ ছিল না যে ঘরে কাউকে রেখে এসেছি বা কিছু। এখন হসপিটালে যাব আর খালি একটাই কথা ভাবছি যে আমার সোনা কিভাবে থাকবে, কার কাছে থাকবে, সারাদিন কি করবে। ওইটা আমি তো স্কুলে পাঠাবো না, যেহেতু ওকে দেখো রেডি করার মতন কেউ করতে পারবে না। সকাল 10টা হয়তো ওর পাপাকে আমার কাছে যেতে হবে, বা ওই কদিন আমি ওকে স্কুল মিস করাবো, মানে স্কুলে পাঠাবো না ভেবেই নিয়েছি। আমি ঘরে আসার পরেই যাবে, এক সপ্তাহ স্কুল মিস যাবে। কিন্তু জানি না, টান তো একটা থাকেই। কোনোদিন আমি ওকে ছাড়া থাকিনি, ও আমাকে ছাড়া থাকেনি। তো যাই হোক, আমার মতন অনেকেই আছে যারা বেবি রেখে যায়। ও শুধু বলে, মাম্মা আমাকে নিয়ে থাকো, আমি ওখানে গেলে খাবো না। আমি ওকে বলি যে আমি ওখানে নিয়ে গিয়ে রাখলে তোমাকে খাওয়াবে কে? আমি তো সেই অবস্থায় থাকবো না যে আমি তোমাকে খাওয়াবো। ও তখন বলে যে মামা আমি খাবো না কিছু, তোমাকে কিছু খাওয়াতে হবে না। এইসবই টেনশন কাজ করছে মনে। এই জন্য আরো টেনশন করছি যে আমার সোনাকে কে দেখবে, ও কান্নাকাটি করবে, আমি থাকতে পারবো কি না। ও খালি দিন গুনছে, খালি দিন গুনে, মামা আজকে যাবে কালকে চলে আসবে তো? আমি বলি না, 3 দিন। বলবে আজকে যাবে কালকে থাকবে, কাল পরের দিন থাকবে, তারপরের দিন আসবে। আমি বলি হ্যাঁ। তো আমার ফাইনাল ডেলিভারি ডেটটা তোমাদের বলে দিই, 27শে জানুয়ারি আমার Delivery date. Actually আমরা ভেবেছিলাম 26শে জানুয়ারি করব, ভালো দিন ছিল, কিন্তু তো আমরা ভেবেছিলাম 26শে জানুয়ারি, আর দাঁড়াতে পারছি না, একটু বসবো। তো আমরা ভেবেছিলাম যে 26শে জানুয়ারি করব, আমার আর আমার বর ভেবে রেখেছিলাম। ভালো দিন ছিল, মানে সানডে, দিনটা ভালো ছিল, অনেক কিছু ভালো দেখে বলেছিলাম। তো আমরা দিনক্ষণ বেছে রেখেছিলাম হচ্ছে 26শে জানুয়ারি, যেহেতু আমার বেবি ওভারওয়েট আর আমার এখনও সব মানে টাইম হয়নি, আমার সবে এখন চলছে হচ্ছে 36 সপ্তাহ দুদিন। আমার মেয়ে হয়েছিল 37 সপ্তাহে, ওর ওয়েট হয়েছিল 2 কেজি 815। কিন্তু এইবারে বেবি সময় হয়নি, ও একটু বেশি ওভারওয়েট। সবাই সব রকম থাকে না, সবার আলাদা আলাদা কন্ডিশন থাকে, যেরকম মেয়ের হয়তো আলাদা কন্ডিশন। তো যাই হোক, ওর সময়ের আগেও বেশি ওভারওয়েট হয়ে গেছে, তাই জন্য ডক্টর ভয় পাচ্ছে। যেহেতু আমার আগে একটা সিজার আছে, যে পেটে যেন কোনো চাপ না পড়ে বা ওই জন্য ডক্টর বললো আগেই করিয়ে নিতে। তো আমরা ডিসাইড করেছিলাম যে 26শে জানুয়ারি করাবো। তো ডক্টররা বললো যে ওদের একটা অ্যানুয়াল প্রোগ্রাম থাকে 26শে জানুয়ারি, তাই জন্য আর কি ওরা করতে পারবে না। বড় যে নিস্তার যে হসপিটালে করছি ওই হসপিটালের মেন ডক্টরই থাকবেন না, তাই জন্য করলে করা যায়। এবার দেখো ডক্টর যদি না থাকে করলে করা যায়, আমার যখন যদি রিস্ক হয়ে যায় তখন কি হবে। তো ডক্টর আমরা তখন 27শে জানুয়ারি ডিসাইড করি, মানডে, ওই দিনটা ভালো, সোমবার। তো ডক্টর বলছে যে আমার লাস্ট একটা ইসিজি ইকো হয়েছে, তো সেই ভিডিওটাও আপলোড আছে শর্ট ভিডিওতে, তোমরা দেখতে পারো। ইসিজি আর ইকো হয়েছে যেটা বুকে, সেটা কিন্তু মেয়ের বেলা হয়নি, জানি না এই বেলা কেন করতে দিয়েছে এইবারে। তো সেটা করেছি, করে যখন আমার হাজব্যান্ড মানে আমার বর যখন রিপোর্ট নিয়ে গেল, তো বলছে তোমরা 27শে জানুয়ারি কেন এত দেরি করছো? এবার 27শে জানুয়ারি না করলে কখন করব? 24শে জানুয়ারি কালকে ধরো হচ্ছে শুক্রবার, শুক্রবার আমি করাতে চাই না, কারণ আমার বরের জন্মবার। মঙ্গলবার আমি করাতে চাইনি, আমার জন্মবার, মানে বাবা মায়ের বারে ছেলে মেয়েদের জন্ম না হওয়াই ভালো, এটা বলে। এবার যদি এমার্জেন্সি কেস হয়ে যায় সেটা একটা আলাদা ব্যাপার, কিন্তু যেহেতু আমার বরের শুক্রবার জন্মবার, তাই আমি 24শে জানুয়ারি করাইনি। আর 25শে জানুয়ারি হচ্ছে শনিবার পড়ছে, শনিবারও সিজার না করাটাই ভালো। রবিবার 26শে জানুয়ারি পড়ছে, আর রবিবার ডক্টররা থাকবে না। আর সোমবার হচ্ছে ভালো দিন, শিব বাবার দিন, <laughs> ঠিক আছে। আর দিনটাও ভালো, 27শে জানুয়ারি। এবার আমরা যেই ডেটটা পাচ্ছি তাড়াতাড়ি ভালো দিন দেখছি আর কি, ভালো ডেট না, তো যে দিনটা পাচ্ছি আমাদের পক্ষে ভালো, তো সেটাই করার চেষ্টা করছি। তো এই 27শে জানুয়ারি আমার ফাইনাল Delivery date, সকাল 10টার মধ্যে হসপিটালে যেতে হবে। আর খালি শোনার জন্যই কষ্টটা পাচ্ছি, কারণ ও ভীষণ কষ্ট পাচ্ছে, ও ভীষণ কান্নাকাটি করছে আর কি। ও যেহেতু কোনোদিন আমাকে ছেড়ে থাকেনি, ওর যাবতীয় সব কিছু আমিই করি, যতই আমার শরীর খারাপ হোক না কেন, ঠিক আছে। বাচ্চারা ওইটুকানি জানি এরকম অনেকেই পরিস্থিতির মধ্যে পড়ে, কিন্তু জানি সময়টা চলে যাবে, কিন্তু এই সময়টা যে আসছে না বা আসবে, সোনাকে থেকে ছেড়ে থাকতে হবে, ওটাই সব থেকে কষ্টকর আমার জন্য একটা ব্যাপার। ও ভীষণ কান্নাকাটি করছে, আর ও খালি দিন গুনছে। আজকে থার্সডে, কালকে ফ্রাইডে, স্যাটারডে, সানডে, মানডে, মানে এরকম করে আর কি গুনছে। মানডে তুমি মাম্মা হসপিটাল যাবে। আমি যেই চাদরটা গায়ে দিই, বললে মাম্মা এই চাদরটা তুমি নিয়ে যাবে না, তুমি পাপারটা নিয়ে যাবে। আমি এই চাদরটা গায়ে দেবো আর ভাববো মাম্মা আছে। এইসব কথা শুনলে না আরও মানে কষ্টটা বেড়ে যায়। কিন্তু আমি বলি যে শোনো তুমি কাঁদবে না, ওকে কাঁদতে দেখলে আমারও চোখ থেকে জল পড়ে যায় বা আমার কষ্ট হয়। আর জানি না এত টেনশন কিসের হচ্ছে আমার, সেদিন যেন কোনো টেনশন না হয়, টেনশনে আরও শরীর খারাপ লাগছে, ঠিক আছে। আর কালকে তো ভীষণ শরীর খারাপ লাগছিলো, ওআরএসের জল খেয়েছিলাম, মানে বুকের ভেতরটা কীরকম হচ্ছে। এই 9টা মাস যে আমি এত কষ্ট করেছি এইবারে প্রেগনেন্সিতে, কাউকে বলে বোঝাতে পারবো না। মেয়ের বেলা হয়নি তো ওই জন্য। আর দেখো লাস্ট মাসে মানে ডেলিভারি এই আগে একটুখানি ফুলে টুলে গেছি, তো যাই হোক, কি হবে এই একটা টেনশন, সব যেন ঠিকঠাক হয়ে যায়। মেন আমার সব থেকে সমস্যা হচ্ছে, দেখো বেবি তো বেরিয়ে যাবে ঠিক আছে, সেটা ছেলে হোক বা মেয়ে হোক কোনো যায় আসে না, কারণ 9টা মাস যাকে আমি এতদিন এত কষ্ট করে পেটে রেখেছি, তা সে যেই হোক কোনো আপত্তি নেই, মেয়ে হলে মেয়ে হবে, ছেলে হলে ছেলে হবে, কোনো যায় আসে না। কিন্তু মেন প্রবলেম আমার হচ্ছে যখন আমার অ্যানেস্থেশিয়া যখন বডি থেকে সরবে বা নামবে, ওই যে মুহূর্তটা, কষ্টটা, পেট কাটা যে যন্ত্রণা জ্বালাটা, ওইটা ভাবলি আমার আরও বেশি কষ্ট হচ্ছে। ওই ফিলিংসটা কেউ বুঝবে না, শুধু আমি ছাড়া। ওইটারই আরও কষ্ট হচ্ছে। এছাড়া আমার মেয়ে হলেও মেয়ে হবে, অসুবিধা নেই, আর ছেলে হলে তো সবাই খুশি, আর যদি দুটো মেয়েও হয়ে যায় আমার তাতে কোনো অসুবিধা নেই। শুধু মেন ব্যাপার আমার ওই কাটা ছিঁড়া কষ্টটাই পাচ্ছি। আর বা ভাবছি ওটিতে নিয়ে যাবে সেটাও ঠিক রাজি আছি, ঠিক আছে, ওটি দিয়ে বের করবে রাজি আছি। যখন ওই পুরো বডির অ্যানেস্থেসিয়াটা যখন কাটবে ওই টাইমের কষ্টটাই ভাবছি না, কষ্ট পাচ্ছি, কারণ একবার তো আমার এক্সপিরিয়েন্স আছে না ওটি, তাই জন্য ভাবছি আমি আবার 2024-এ চলে যাবো সেই দিনে যেদিন আমি জানতে পেরেছিলাম আমি প্রেগনেন্ট। হয়তো কিছু সলিউশন বার করা যেত, কিন্তু এখন আর কিছু করার নেই বেবিকে বার করা ছাড়া। তো যাই হোক, সোনা আজকে 23শে জানুয়ারিতে দুটো কী কী খেলেছে আমি এখনও জানি না, শুধু শুনেছি দুটো জিনিসে মানে দুবার ফার্স্ট হয়েছে। একবার হচ্ছে বল কালেক্ট করে আর কি ফার্স্ট, বল কালেক্ট করে বাস্কেটে হয়তো রাখা, আর একটা হচ্ছে কিসের বললো আমি বুঝলাম না, বাট দুটো গেমেও ফার্স্ট হয়েছে এটা জানি। তো আসলে তোমাদেরকে শোনাচ্ছি ওর মুখ থেকেই। চোখ দিয়ে জল কম বেরোয় আমার, কিন্তু বিশেষ করে এত ইমোশনাল হয়ে পড়ছি না, এই এতদিন ভাবতাম যে কবে হবে, মানে এতটা ভেতরে ভয়, ভাবছি আরও কদিন লেট হোক, আরও কদিন, কিন্তু আরও কদিন লেট হলে তো হবে না, বেবির ওয়েটটা বাড়ছে না, আর আমার পেটেও চাপ পড়ছে। এখন খালি শোয়া বসাতেই যা কষ্ট, আর কিছু কষ্ট নেই আপাতত। এই লাস্টের এই 2-3 দিন ডেলিভারির আগে দেখছি আমার প্রবলেম নেই, খালি টেনশানে যা একটু প্রবলেম হচ্ছে, আর ঠান্ডা তো লেগেই আছে, অনেক দিন ধরে ঠান্ডা কমছে না। তো আমার ইসিজি ইকো বুকের কমপ্লিট হয়ে গেছে, লাস্ট ব্লাড টেস্ট কমপ্লিট হয়ে গেছে, last doctor check up complete হয়ে গেছে। শুধু 27 তারিখে হসপিটালে ভর্তি হওয়ার আগে আমাকে 4টে 5টা ইঞ্জেকশন দিতে হবে, 25 তারিখে দুটো আর 26 তারিখে দুটো, মানে দুটো দুটোই কোমরে আর কি নিতে হবে, ওই একটা যা কষ্ট। তারপরে ওই যে সিজারে কাটা কষ্ট। তো ঠিক আছে চলো, সোনা আসুক, দেখি ও কিসে ফার্স্ট হলো, আর কারা কারা এক্সাইটেড ছোটো বেবিকে দেখার জন্য সেটাও কমেন্ট করো।
তো চলো সোনা আসুক, তারপর আবার তোমাদের সাথে দেখা করাচ্ছি। কিসে ফার্স্ট হলো ওর মুখ থেকেই শুনবো, ঠিক আছে? কিসে ফার্স্ট হয়েছে?
ওই গ্লাস রেখে দিয়েছে।
হ্যাঁ,
লাইন করে কে,
আমি দুটাই ভাসি।
দুটো ফার্স্ট হয়েছে।
হ্যাঁ, কে তাড়াতাড়ি।
গিফট
একটা কমলা রাখবো, বাসটাকে দেবে, আমি ধরে ধরে ধরেছি।
গিফট 26 তারিখে দেবে।
হ্যাঁ,
দুটোতে ফার্স্ট হয়ে গেছে না?
দুটোই ফার্স্ট।
ও গিফট তাহলে 26 তারিখে পাবে, তাই তো? আগের বারের মতন। শোনা, আমার দুটো গিফট পাবে, দুটো।
বাজে এখন কি?
এদিকে আসো। আরে ঘুমানো হয়নি, আসো।
এটা আদর করো, আদর করো, ফার্স্ট হয়েছে খেলা।
খেলায় ফার্স্ট হয়েছে। কেন? ম্যাম আসবে তো।
ওর ভাত খাওয়া, পেটে খিদা আছে।
আসো। আচ্ছা আচ্ছা, আদর করে দিও, আদর করে। না না, 7টা দেরি হয়ে যাবে বাবা।
না না
আসো। আমি জানো জানা কি বলছিলাম? আসো, সবাইকে কি বলছিলাম জানো? আসো বলছি, আসো। এই দেখো, বলছিলাম আমি যখন হসপিটালে থাকবো তখন তুমি কি করে থাকবে মাম্মা ছাড়া? তুমি তো আমার মুখ চোখ ধোয়াবো, চোখ মুখ খেলাধুলা করে। এই 5টা একটু 1 ঘন্টা পর শোনা, এখন সবে 4টে বাজে। বাবা আমার ডেলিভারি কবে হবে বলে দাও সবাইকে। তো চলো ওকে শান্ত করেন, তারপরে আসছি। মা মেয়ে দুজনেই আজ কান্নাকাটি। ও তো সবসময় বলে মাম্মা আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, আমি তোমাকে অনেক ভালোবাসি মাম্মা, এইগুলো বলে না আমার আরো বেশি কষ্ট হয়। ফার্স্ট হয়েছে বলে ওর পিসি গামলা বাজাচ্ছে, সোনা ফার্স্ট হয়েছে বলে। তো ফাইনালি সোনা এখন যাচ্ছে গজুলাইকে। আগের বছর ও কিন্তু 23শে জানুয়ারিতে আর কি হ্যালোউইন সেজে ফার্স্ট হয়েছিল। তো এইবার যখন দুটো প্রাইজ নিয়ে আসছে, তো ভাবলাম যে চলো ওকে গজুলাইকে এবারও পার্টিসিপেট করিয়ে দিই। এবারে ও সাজবে হচ্ছে ময়ূর, যেটা ও এম্পাওয়ারে একবার সেজেছিল। তো সেই সব জিনিসগুলোই আছে, এক্সট্রা করে আমাকে কিছু করতে হবে না, শুধু এক্সট্রা করে ওর মুখে কিছু একটু ড্রয়িং করতে হবে ময়ূরের। আর ও খুব খুশি, পড়তে হবে পড়তে হবে। ম্যামকে বলে দিলাম যে পড়াটা আজকে পোস্টপন করতে হবে, কিছু করার নেই। আর এই যে দেখো ময়ূরের ড্রেস সব বার করে রেখেছি, অনেক কষ্ট করে খুঁজেছি আর কি। ওর পাপা ফোন করে বকছিল যে তুমি এখন এসব করো না, তাকে সোনাকে খাইয়ে দিই, তারপর রেডি করে তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে?
দাও।
সোনা এই যে গজুলাইকে যাবে বলে রেডি হচ্ছে। তো চলো আজ এই ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে দেখা হবে। তোমরা তো জেনে গেছো আমার ডেলিভারি ডেটটা হবে। তো এই ভিডিওটা ভালো লাগলে লাইক, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা।